সদা যুদ্ধে বিশ্ব আজ তৎপর, একে অপরকে পরাজিত করতে আবিষ্কার করছে নিত্য নতুন মারণাস্ত্র। তেমনি দানব একটি ট্যাঙ্কের কথা আমরা শোনাবো, সেটি M1 Abrams tank. M1 Abrams tank চালাতে বা অভ্যস্ত হতে সময় লাগে। এটি আপনাকে নামার সময় পেট্রোল ছেড়ে দিতে হবে এবং ফিরে উপরে উঠতে হলে গতি বাড়াতে হবে, যাতে ট্যাঙ্কে থাকা ক্রুরা এদিক সেদিক না লাফিয়ে পড়ে। দৃশ্যমানতা যথেষ্ট সহজ বুঝতে পারলে চালানোর সময় কিছুক্ষণ পরেই ভীষণ ব্লকটি নজর রাখতে হবে। কাদা বা জলবদ্ধতার মধ্য দিয়ে গেলে ভীষণ ব্লকগুলিতে কাদা ছিটিয়ে নিতে হবে। এছাড়া নোংরা কাদা জলবদ্ধতায় ট্যাঙ্কের উইন্ডশিল্ড ওয়াইপারগুলি কিছুটা কাজ করে না। এটি পরিষ্কারের জন্য থামানো যায় না, কারণ কমান্ড ফলো করে এটি সর্বক্ষণ চালিয়ে যেতে হবে। এটি চালানোর সময় ফায়ারিংয়ের কবলে পড়লেও তবুও চলতে হবে, নির্ঘুম থাকতে হয় এম ট্যাঙ্কের আব্রাহাম চালকের। শুনতে খারাপ লাগলেও যেহেতু চালকই ট্যাঙ্ক থেকে নেমে হেঁটে যাওয়ার সবচেয়ে কম অনুমতি পায়, প্রতি সেকেন্ডের জন্য অপেক্ষা করতে হয় কমান্ডের নির্দেশের। তবে আব্রাহাম ট্যাঙ্কের চালকের চেয়ারে হেলান দিয়ে শুয়ে থাকতে পারে, অথবা কিছু সময়ের জন্য ট্যাঙ্কের ঘূর্ণায়মান শব্দ বা কম্পনের শব্দ শোনা যেতে পারে। অনেক সময় শব্দজনিত কারণে চালক অজ্ঞান হয়েও যেতে পারে। সাধারণত আব্রাহাম ট্যাঙ্কের চালকদের সবচেয়ে বেশি এনার্জি ড্রিঙ্ক মজুদ থাকে। যুদ্ধের সময় ট্যাঙ্কের বর্ণনা করা সুকঠিন, তবে শব্দজনিত ব্যাপারটি প্রথমে আসে। যদিও চালকের মাথায় ছিবিছি হেলমেট পরা থাকে, রেডিও থাকে, অথবা কমান্ড ট্যাঙ্কে একাধিক ক্রু সদস্যদের মধ্যে চিৎকার, হাইড্রোলিক্স এবং ইঞ্জিনের ক্রমাগত গর্জন বর্ষিত হতে থাকে। একজন চালককে কিছি এর কমান্ড অনুমান করার চেষ্টা করতে হয়। একই সাথে ল্যান্ড মাইনিং, গ্যাস লাইন এবং শত্রু যানবাহনের দিকে নজর রাখার চেষ্টা করতে হয়। যুদ্ধ বা যে কোনো মিশনের সময় চালকের স্টেশন ছেড়ে যাওয়ার সুযোগ কম থাকে এবং ট্যাঙ্কে চলন্ত অবস্থায় সব ওয়াক্তের খাবার খেতে হয়। এমনও সময় আছে দিন রাতের ব্যবধান খুঁজে পাওয়া যায় না। পেরিস্কোপ বা দূরবীনের সাহায্যে সূর্যোদয়, সূর্যাস্ত এবং আবারও সূর্যোদয় হওয়া দেখতে হয়। এটি ট্যাঙ্ক যুদ্ধের সময় একজন চালকের ভালো বন্ধু। ভয়, সেই ভয়ই যদি বন্ধু হয়, মৃত্যুবরণ যা অন্য সব অনুভূতিকে গ্রাস করে ফেলে। ব্যথা, ক্ষুধা, হতাশা এবং বিরক্তিকর কণ্ঠস্বর যা বলে দেয় একজন ট্যাঙ্ক চালক সে কি হারাতে পারে। সবাই বন্ধ হয়ে যায় যখন একজন ট্যাঙ্ক চালক ফিস্ট ক্যানন ফায়ার শুনতে চালকের বেঁচে থাকার সঙ্গে ক্রুদের বাঁচিয়ে রাখাই যার গুরুত্বপূর্ণ কাজ। তবে পারলে সহজ, না পারলে কঠিন। তবে মূল কথাগুলো সহজেই। ট্যাঙ্কটির ট্রিগারের থ্রোটল চালু থাকে এবং একটি স্বয়ংক্রিয় গাড়ির মতো। ভীতুরা ক্ষয়ক্ষতি দেখে দানব বলে, তবে 70 টন থেকে 60 টন গাড়ির মতো এটি ভারবাহী। গতি বাড়ানো কমানো জানলে এটি চালানো খুবই সহজ। এর সব কিছু নিয়ন্ত্রণ রাখতে চাইলে আব্রাহাম ট্যাঙ্কের চালককে ট্যাঙ্কের ইঞ্জিন সম্পর্কে শিখতে হয়, পড়তে হয়। মূলত আব্রাহাম ট্যাঙ্কগুলি রাশিয়ান বর্ম হত্যার করার জন্যই তৈরি ছিল। আব্রাহাম ট্যাঙ্কগুলি পুরনো আমলের যে কোনো ট্যাঙ্ককে গুঁড়িয়ে মিশিয়ে দিতে পারে। এই ট্যাঙ্ক খুবই ভারী, যুদ্ধে প্রমাণিত বর্ম, যার মূল লক্ষ্য ছিল রাশিয়ান ট্যাঙ্ক হত্যা। 90-এর দশকে আব্রাহাম ট্যাঙ্ক উপসাগরীয় যুদ্ধে মারাত্মক কাজ করেছিল। বিশেষ করে ইরাকে সোভিয়েত রাশিয়ার নির্মিত ট্যাঙ্কগুলি ধ্বংসে ব্যাপক ভূমিকা রেখেছিল।